Hello friends, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my YouTube channel. এই যে আমি আর ভাই বসে রয়েছি স্টেশনে, আমরা যাচ্ছি বেড়াতে। কি মজা! তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে দাও কোথায় যাচ্ছি বেড়াতে, তবেই আমি বলবো, কিন্তু তার জন্য কমেন্ট করতে হবে। আর জানো এই দাদুটার বাড়ি কোথায়? উড়িষ্যা দাদুটার বাড়ি। আর ইনি না প্রতিদিন সবার কপালে কী বলে যে পুজোর যে তিলকটা হয় সে তিলক পরান। আর এভাবেই প্রতিদিন যা হয় ইনকাম সেটাই ইনি এখানে বসে এভাবেই টাকাগুলো গুনে নেন। তো আমরা বলেছিলাম যে এভাবে গুনবেন না, বাড়িতে নিয়ে গিয়ে একবারে গুনবেন। তো যাই হোক চলো। আর এই যে এখানে কিছু ভাই খাবার কিনে নিয়েছে, তো খাবারটা কী কিনেছে সেটা আর দেখালাম না। ভাইকে বললাম চা খেয়ে নে, চা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। তো আমি একদম ঘুমে কাদা বলতেই পারো, এতটা জার্নি হচ্ছে রাতে। রাত আটটার সময় ট্রেন ধরেছি, তো সারা রাত এভাবেই চলছে। আমি যদিও একটু ঘুমিয়েছি, ভাই একদম ঘুমোতে পারেনি, ভাই উপরটায় বসেছিল। তো চলো এভাবেই চলছে। অবশেষে ভোর হলো, ভোর হলো, দোর খুলো, খুকুমণি ওঠো রে। কেমন হয়েছে ছড়াটা বলো তো? হুম। আর এই যে দেখো দৃশ্যগুলো সত্যি, মানে জায়গাগুলো সত্যিই খুব সুন্দর। আর এই যে কাশবনগুলো অসাধারণ লাগছে দেখতে, একদম ঘন তো, বেশ ভালো লাগছে দেখতে। সকালবেলার ওয়েদার, দু সাইডেই কিন্তু আছে, আমি এক সাইডটাই তুললাম। তো পুজো আসছে সামনে, তো তোমাদের কাদের কাদের কেনাকাটা হয়েছে বলো? আমার অবশ্য এখনও হয়নি জানো, ঠিক আছে কেনাকাটা করে নেব। তো চলো আর কি বলবো, এই মোটামুটি এখন এগারোটা বাজতে চললো, আর এতটা গরম পড়ে গেছে, আমি চুলটা কিছুতেই ছাড়তে পারছি না, আমি একদম খোপা করে নিয়েছি, আমি গরম সহ্য করতে পারি না জানো। তো আর কি বলবো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে আমার না অনেক হয়তো কথা বলতে হয়তো অনেক রকম ভুল হবে, ভুল হবে না, ভুল হচ্ছে, তো তোমরা আমাকে বলো যে কোথায় কোথায় ভুল হচ্ছে, কোনটা করা ঠিক হবে, তাহলে আমি সেভাবে আরও চেষ্টা করব। তো চলো। আর এই যে দেখো আকাশটা জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও কিন্তু। এই রকম দৃশ্য সত্যিই কম দেখা যায়। এই সাইডটাতে কিন্তু আলো, কিন্তু এই সাইডে তাকালেই দেখো মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, তাই না? তো চলো আবার বলছি, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।